বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। এই ভিডিও হতে আপনারা যা জানতে পারবেন তা হচ্ছে এসি ভোল্টমিটার কি, এসি ভোল্টমিটার কিভাবে চেনা যায়, এসি ভোল্টমিটার কীভাবে সংযোগ করা হয় তা সম্পর্কে জানতে পারবেন। তাহলে শুরুতে বলি এসি ভোল্টমিটার। যে মিটারের সাহায্যে এসি ভোল্টেজ পরিমাপ করা যায় তাকে বলা হয় এসি ভোল্টমিটার। কীভাবে বুঝবো এটা এসি ভোল্টমিটার? ডিসপ্লেতে যে মিটারটা দেখতে পাচ্ছি সেটাই হচ্ছে এসি ভোল্টমিটার। কীভাবে বুঝতেছি আমরা? ডিসপ্লেতে ডায়ালে বি দেওয়া আছে, বি এর নিচে একটা তরঙ্গ আকৃতির সাইন দেওয়া আছে। বি ও তরঙ্গ আকৃতির সাইন দেখে আমরা বুঝতেছি এটা এসি ভোল্টমিটার। কীভাবে সংযোগ করা হয়? এসি ভোল্টমিটার বর্তনীর সাথে প্যারালালে সংযোগ করা হয় অথবা বর্তনীর সাথে আড়াআড়িতে সংযোগ করা হয়। কারণ হচ্ছে এসি ভোল্টমিটারের ইন্টারনাল রেজিস্ট্যান্স খুব বেশি, তাই এসি ভোল্টমিটার বর্তনীর সাথে প্যারালালে সংযোগ করা হয়। এই মিটারটার রেঞ্জ হচ্ছে 0 থেকে 250 ভোল্টেজ পর্যন্ত মেজারমেন্ট করা যাবে। যে সকল বর্তনীর মধ্য থেকে 0 থেকে 250 ভোল্টেজ পরিমাপ করা প্রয়োজন, সেখানে এই মিটারটা ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।